হ্যালো ভিয়ার্স কেমন আছেন সবাই আশা করি সকালে খুব ভালো আছেন আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কর্কট রাশি তাদের মাঝ মাস কেমন যাবে আর আপনি যদি আমাদের সুনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বটন প্রেস করে তারপর নোটিফিকেশন ওয়েলটি অন করে রাখুন কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ হতে পারে কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে পিতার সঙ্গে বিবাদ কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে চাকরি স্থানে উন্নতির যোগ আসতে চলেছে বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার বিবাদের সম্ভাবনা মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফল হতে পারে আর্থিক চাপ বৃদ্ধি মাসের শেষ দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য আর্থিক সমস্যার যোগ মাসের শেষ দিকে কোনো প্রতিবেশের জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে শেষ দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন আপনার শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক পশ্চিম দিক শুভরত্ন মুনস্টোন শুভ রং সাদা তাহলে বন্ধু এই ছিল আজকে আইটেম ভিডিওটি এখানেই শেষ করছি এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন